মা তাউদ্দুনা শাহীদু ফীকুম, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করছেন, তোমাদের মধ্য থেকে বলো দেখি শহীদ তোমরা কাদেরকে কাদেরকে ভাবো বলো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান কুতিলা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদুন। যারা আল্লাহর রাস্তায় বের হয়, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, যারা আল্লাহর রাস্তায় মারা যায়, আমরা তাদেরকেই কেবল শহীদ হিসেবে ধরে থাকি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাশ শুহাদা উম্মাতুন লাকালিল। ও আমার সাহাবারা রে, তোমরা যদি শুধুমাত্র যারা আল্লাহর রাস্তায় বের হয়ে জিহাদে বের হয় বা দাওয়াতি কাজে বের হয়ে যারা মারা যায়, যারা নিহত হয়, যদি তোমরা শুধুমাত্র তাদেরকেই শহীদ হিসেবে গণনা করো, তাহলে তো আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা কমে যাবে। কারণ আমার উম্মত হলো মহিলারাও আমার উম্মত, শিশু বৃদ্ধা বৃদ্ধরাও হলো আমার উম্মত, তারা তো সবাই আল্লাহর রাস্তায় বের হবে না। যদি তোমাদের কথায় শুধুমাত্র যারা আল্লাহর রাস্তায় বের হবে তাদেরকে শহীদ হিসেবে গণনা করো, তাহলে আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা কমে যাবে। বলি সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাদের জানা নেই আর কারা শহীদের কাতারে ঢুকবে, আপনি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহ রাসূল বলছে, শুনো, মান কুতিলা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদুন। তোমরা যেটা বলেছ যারা আল্লাহর রাস্তায় বের হবে তারা শহীদ, এই কথা ঠিক। আরো শুনে রাখো, মান মাতা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মারা যাবে, ওইটা ছিল যারা আল্লাহর রাস্তায় নিহত হবে। আর এখন বলছে মান মাতা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় স্বাভাবিকভাবে মারা যাবে, আল্লাহর রাস্তায় দ্বীনের কাজে গেছে, আল্লাহর রাস্তায় তাবলীগের কাজে, দাওয়াতি কাজে গেছে, যাওয়ার সময় স্বাভাবিকভাবে এই লোকটা মারা গেছে। ও আমার সাহাবীরা শুনে রাখো, ওই ব্যক্তিটাও শহীদের কাতারে ঢুকবে। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুনে রাখো সাহাবীরা রে, ওমান মাতা ফিত-তাউনি ফাহুয়া শাহীদুন। যারা মহামারী করোনা আর প্লেগ রোগে যারা মারা যাবে, মহামারীতে যারা মারা যাবে, ও আমার সাহাবারা রে শুনে রাখো, তারাও আল্লাহর রাস্তায় শহীদের কাতারে ঢুকে যাবে। বলি সুবহানাল্লাহ। ও আমার সাহাবারা শুনে রাখো, শুধু তাই নয়, ওমান মাতা ফিল বাতনি ফাহুয়া শাহীদুন। যারা পেটের রোগে মারা যাবে, পেটের রোগে যারা মারা যাবে, আল্লাহর রসুল বলেছেন, ও আমার সাহাবারা শুনো শুনো, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও শহীদের কাতারে প্রবেশ করায় দিবেন। সুবহানাল্লাহ। শেষ হইছে না কিন্তু এখনো, শহীদ শেষ হইতো না, মাত্র গেল পেটের ফুরা, মানে পেটের রোগে। হ্যাঁ, আর আমরা অনেকে মনে করি পেট ফুললে মরে গেছে গা, পেট ব্যথায় মরে গেছে গা, আহা কতভাবে সার্টিফিকেট দেই, এটাও কিন্তু শহীদের আওতায়, শহীদের কাতারে আছে। এরপরে দেখেন আরো বলতেছে বুখারী শরীফের হাদিসের মধ্যে, এগুলা বাংলায় বলে দিতেছি। ধরেন এক জায়গায় হাইতে যাইতেছে, দেয়াল পইরে, গাছের নারকেল পইরে, কারো ঘরের টিন পইরে, কারো ঘরের বগরা পইরে, বা যে কোনো জিনিস হঠাৎ করে পইরে মারা গেছে, আল্লাহ রসুল বলছে এই লোকটাও শহীদের আওতায়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছে যারা যে সমস্ত মহিলারা বাচ্চা প্রসব করে, এই প্রসব করা অবস্থায় যদি মারা যায়, আল্লাহ রসুল বলছেন এই গর্ভবতী মাও শহীদের আওতায় পড়বে। বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল বলছে যারা বিষ ফুরা হয় না, বিষ ফুরা, হাদিসের কথা কিন্তু এটা, নাসাই শরীফের হাদিস, বাংলা বলতেছি, বিষ ফুরা হয় না, রব হচ্ছে কই আমরা, বিষ ফুরা বা ফক্স জাতীয় জিনিস, এই অবস্থায় যদি কেউ মারা যায়, আল্লাহ রসুল বলছেন এরাও শহীদের আওতায়। বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অনেকে কয় না, জোরে কয় না, এটা তো শুনতে ভালো লাগতেছে না। এরপরে যারা আগুনে পুড়ে মারা যায় তারাও কিসের আওতায়? শহীদের কাতারে। বলি সুবহানাল্লাহ। এমন কি ধরে ঘরের ভিতরে চোর ঢুকছে, নিজের সম্পদ রক্ষা করার জন্য আপনি চেষ্টা করতেছেন, কিন্তু ডাকাত বা চোরে আপনারা মাইরে দিয়ে গেছে গা, হ্যাঁ, এটাও শহীদের আওতায়। বলি সুবহানাল্লাহ। এরপরে পরিবারকে রক্ষা করতে গিয়া ডুবে মারা যাইতেছে, আগুনে পুড়ে মরে যেতেছে, পরিবারকে রক্ষা করতে গিয়া আপনি তো বড় বয়স্ক, আপনার ছোট ছেলে, ছোট সন্তান, তারপর স্ত্রী, বৃদ্ধা মা, বৃদ্ধা বাবা, তাদেরকে বাঁচাতে গিয়ে আপনি যদি মারা যান, বৃদ্ধ বাবা, তাদেরকে যদি বাঁচাতে গিয়ে মারা যান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তিটাও শহীদের কাতারে পড়বে। বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল বলছে যারা ইসলাম রক্ষা করতে গিয়া, দেখেন আমরা তো ঘরে বসে থাকি, মাঝে মধ্যে গালি দিই, <laughs> হুজুররা কেরে বাইর হয়, হুজুররা খায়া দেয় কাম নাই, হয় না? আপনারাও তো আছে কয়, আমি সাহস করে যাইতাছি মিছিলে, এই যে ভারতের এক লোকে যে নবীরে গালি দিছিল তাদের বিরুদ্ধে, এই মতির মুড্ডা লাগা যাইতেই এনে দোকানে যদি বই রয়েছে, চা খাইতেছে, এই বিড়ি খাইতেছে, চা খাইতেছে, এটি কয় কি হুজুররা দুই দিন পর পর কি তা শুরু করে। আল্লাহ, ইমানি দায়িত্ব সবার না? ইমানি দায়িত্ব কাদের? সবার। যারা ইসলাম রক্ষা করার জন্য রাস্তায় বের হয়, মিছিলে বের হয়, শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্য বের হয়, প্রতিবাদ করার জন্য বের হয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যারা ইসলাম রক্ষা করার জন্য বের হয়ে যদি কোনো পুলিশ বা কেউ যদি গুলি করে মারে অথবা যে কোনো ভাবে সে আল্লাহর রাস্তায় বের হয়ে মারা যায়, আল্লাহ রসুল বলছে এরাও শহীদ আওতায়। বলি সুবহানাল্লাহ। কি মনে করেন এটা চারটিখানি কথা? আজকে নর্থ সাউথ ইউনিভার্সিটির এক কুলাঙ্গার সন্তান, সে কোরআনকে অবমাননা করছে, কোরআনকে পায়ের কাছে নিয়ে লাগতেছে, নাউজুবিল্লাহ। সবাই বলি নাউজুবিল্লাহ। এখন তারে একটা মহল কইতাছে, কয় মাথা খারাপ, বুঝেন যে কয় হ্যাঁ আর বড় মাথা খারাপ, কয় এই ছেলেটা হলো একটু ব্রেইন সমস্যা আছে, পাগল। পাগল ছেলেটা আবার নর্থ সাউথ ইউনিভার্সিটি দেওয়ার চান্স পায় কেমনিতে? আপনারাই কোন পাগল কিস্তা বুঝে না কি বিল্লাল ভাই? নর্থ সাউথ ইউনিভার্সিটি যারা বাংলাদেশের মধ্যে মানে একটা উন্নত মানের ইউনিভার্সিটি, এটা চারটিখানি কথা যে কেউ ভর্তি হইতে পারবো? হ্যাঁ, হ্যাঁ, এখন পাগল বানাই ফেলতেছে, কয় এ পাগল আর কিতা বুঝে, নাউজুবিল্লাহ। এটা নিয়ে আজকে মিছিল হবে, সব জায়গায় হইতেছে আন্দোলন, একটা শাস্তি নিশ্চিত হইতেছে না এই কোরআন অবমাননাকারীর জন্য। সে কোরআন ফেলাইতে হইতেছে, নাউজুবিল্লাহ, কি মনে করতেছেন? অথচ আবু দাউদ শরীফের মধ্যে স্পষ্ট হাদিস আছে, আমি গত বছর আবু দাউদ পড়াইছি, এখন এনে দাওরা নাই। মান সাব্বা নাবিয়ান ফাকতুল, আর কোনো কথা নেই, এদিক সেদিক আর কোনো কথাই নাই। যে নবীরে গালি দিবে দুসরা কোনো কথা নেই, তারা সরাসরি হত্যা করো। আপনি কি মনে করেন? মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মানে আপনারা তো কইবেন মানবতাই নাই, এটা কেমনে মারালো? আরে মানবতা তুমি আগে দেখছিলে না যে সময় নবীর গালি দিতে, তোমার মহব্বত কি? আল্লাহ রসুল বলছে যে ব্যক্তি তার সন্তান সন্ততি স্ত্রী বিবি বাচ্চা সম্পদ থেকে যে ব্যক্তি আমি মুহাম্মদকে বেশি ভালোবাসবে না, এই ব্যক্তি কশ্চিন খেলেও আমার প্রকৃত উম্মত হতে পারবে না। মানে কি মনে করেন, নিজের সন্তান সন্ততি ধন সম্পদ সব কিছুর চাইতেই কাকে বেশি ভালোবাসতে হইব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হইব। মনে রাখবেন, কারণ উনি যদি সুপারিশ না করে হাসরের ময়দানে কিস্তি হইত না। ঠিক আছে না কথাটা? তাই ভালোবাসতে হবে। এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটির যে ছেলেটা কুলাঙ্গার, সে কিন্তু কোরআন অবমাননা করছে। আমরা কেন্দ্র যদি ইনশাল্লাহ এর জন্য প্রতিবাদ বের হয়, কেউ ঘরে বসে থাকবো ইনশাল্লাহ? আমরা কথা বলেন, ইমানের দায়িত্ব আছে না? নাই, সবাই ইমানের দায়িত্ব, সবাই কর না করে বের হবেন তো ইনশাল্লাহ, সবাই বের হবেন। এই যে তুফার দল কই না, এই কথা করবো কেন? হ্যাঁ। এরপরে দেন সর্বশেষ, নিজের প্রাণ রক্ষা করার জন্য কেউ যদি শত্রু মোকাবেলা করতে গিয়ে নিজের প্রাণ বাঁচাইতে গেছে, এরপরে মারা গেছে, এও শহীদের মৃত্যু বলি সুবহানাল্লাহ। জুলুম নির্যাতন আর সহ্য হইতেছে না, এই জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্য নিজেও চেষ্টা করতেছে বাঁচার জন্য, ওই ব্যক্তিও যদি মারা যায় আল্লাহ রসুল বলছে সেও শহীদের আওতায়, বলি সুবহানাল্লাহ। আর একটা সবচেয়ে সুন্দর একটি কথা, আল্লাহর রাস্তায় যদি কেউ এক রাত পাহারা দেয়, কয় রাত? আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় যদি এক রাত কেউ পাহারা দেয়, এর ফজিলতের কথাটা দেখেন, এক মাস রোজা রাখলে আর এক মাস তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব, শুধু এক রাত আল্লাহর রাস্তায় পাহারা দিলে সেই সওয়াব, বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে নিজের সম্মানিত ফেরেশতার দ্বারা তাকে হেফাজত করবে, বলি সুবহানাল্লাহ। সর্বশেষ 15 নাম্বার, সর্বশেষ 15 নাম্বারটা হাদিসের মধ্যে আসছে, মুসনাদে আহমদের হাদিস।
যে ব্যক্তি দান সদকা করার পর পরই মারা যাবে, তা আল্লাহ রাসূল বলছে মাত্র একটা ভালো কাজ করে মারা গেছে, তার মানে তার মৃত্যুটাও ভালো মৃত্যু। বলি সুবহানাল্লাহ। তাহলে দান সদকা করার পর যদি, ভালো কাজ করার পর যদি কেউ মারা যায়, এই মৃত্যুটা কি হবে? ভালো মৃত্যু। সম্মান।